Sundarban এর পাশে মতিঝিল নামক ছোট্ট একটি গ্রামে বসবাস করতেন দুই ভাই, হারু আর রতন। রতন ছিল বড় আর হারু ছিল ছোট। ওরা দুই ভাই মাছ ধরার পেশায় নিয়োজিত ছিল। মতিঝিলের আশপাশে যত নালা আছে, নদী আছে, খাল আছে, ওই সমস্ত খালে তারা মাছ ধরত। আজকে আমার শ্রোতা বন্ধুদেরকে দেখাবো তাদের জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা।
বড় ভাই, আমি একটা ভালো মাছের জায়গার সন্ধান পেয়েছি। আমরা যদি সেখানে যেতাম তাহলে অনেক মাছ পেতাম, কারণ ওখানে অন্য কোনো জেলেরা যায় না। জায়গাটা একটু ভয়ঙ্কর, যার কারণে কেউ যায় না। তো আমরাও যদি ওখানে সাহস করে যাই তাহলে অনেক মাছ পাব।
ও, তুই হারাধন কাকুর সেই ডোবার কথা বলছিস? যদি হারাধন কাকু দেখে ফেলে। ঠিক আছে, চল তাহলে আজকে রাত্রে যাব সেখানে। রাত্রে বেশি হলে যেতে হবে, তা না হলে অন্য কেউ দেখে দিবে আমাদেরকে।
এই কথা বলে তারা দুই ভাই রাত্রি আসার অপেক্ষা করে এবং রাত্রি যখন ঠিক বারোটা বাজবে তখন তাহারা তখন তারা মাছ ধরতে যাবে, সেই অপেক্ষায় তারা শুয়ে থাকে।
আহারে, কতদিন ধরে মাছ খাই না। একা একা জঙ্গলে থেকে আর ভালো লাগে না। আর কত জঙ্গলের ইঁদুর, চিকা, বাঁদর সব খাবো। আমার তো বয়স হয়ে গেছে, এখন বড় শিকারও করতে পারি না আজকাল। এখন আর এই পুকুরে কেউ মাছ ধরতেও আসে না, আর আমারও মাছ খাওয়া হয় না। মাছ না খেয়ে কি বেঁচে থাকা যায়? ঠিক আছে, আর কখনো কেউ যদি এই পুকুরের মাছ ধরতে আসে তাহলে আমি তাদের কোনো ক্ষতি করব না, শুধু তাদের মাছগুলো আমি খেয়ে নেব। <laughs> আমি অপেক্ষায় থাকি, যদি কেউ মাছ ধরতে আসে তখনই আমার মাছ খাওয়ার লোলাটায় শান্তি পাবে।
বড় ভাই, ওঠ তাড়াতাড়ি, মাছ ধরতে যাবে না? রাত্র কতটি হয়েছে খেয়াল আছে? চলো চলো, তাড়াতাড়ি চলো। এখন মাছ না ধরলে সকালে হাটে বিক্রি করব কি?
<laughs> ওই তো কারা জানি আসতে আছে এদিকে, হয়তো আসতে আছে। মনে হয় আজকে এই পুকুরে মাছ ধরবে ওরা। ও, আজকে মাছ খেতে পারবো। আসো বাচ্চারা, আসো, মাছ খাবো আজকে। আমার কতদিনের স্বাদ পুরা হবে আজকে।
এই ছোট, তুই এখানে চুপ করে বস, আর আমি চট করে কিছু মাছ ধরে নিই। চারিদিকে খেয়াল রাখিস, হারাধন কাক্কু আবার আসে না যেন।
চিন্তা করো না বড় ভাই, আমি সমস্ত খেয়াল রাখব। সার্বিক তা আমি ভালো মতো খেয়াল রাখব, তুমি চিন্তা করো না। নির্বিঘ্ন তুমি মাছ ধরো, কে আসবে কে যাবে সব আমি দেখব।
আরে এই সুযোগ আর পাবো না, ওরা মাছ ধরতে আছে, ওদেরকে আমি জাদু করে নির্বোধ বানিয়ে দেব এবং ওরা যা মাছ ধরবে সব আমি খেয়ে নেব, ওরা বুঝতেই পারবে না। <laughs> আরে তোরা প্রতিদিন এরকম আসিস আর আমাকে মাছ খাওয়িয়ে খাওয়িয়ে যাস।
এইভাবে রতন এবং হারু তারা দুই ভাই মাছ ধরতে থাকে, কিন্তু তারা জানে না যে এই বাগানের ভিতর এই ফুসকনির পাড়ে কার বসবাস। এদিকে তারাও মাছ ধরতে থাকে, আর ওদিকে এখানে থাকার সেই পিচাস সে চিন্তা করতে থাকে কিভাবে তাদের মাছ খাওয়া যায়।
আরে এখানে তো পিশাচ আমাদের মাছ খেয়ে নিতেছে। থাক, ওই যত পারি খাক, ব্যাপারটা ছোট ভাইকে বলা যাবে না, তাহলে ও আবার ভয় পেতে পারে।
আরে এখানে তো পিশাচ আমাদের মাছ খেয়ে নিতেছে, থাক ও যত পারে খাক, ব্যাপারটা বড় ভাইকে বলা যাবে না, তাহলে ভাই আবার ভয় পেতে পারে। ও, এই জন্যই তো মানুষ এখানে মাছ ধরতে আসে না। ঠিক আছে, তুমি যত পারো খাও।
ওই পিশাচ তো তার জাদু বলে তাদেরকে নির্বোধ করার জাদু করেছে, কিন্তু তারা তো দোনো ভাই পেশাগতভাবে জেলে। আমরা জানি জেলেদের বুদ্ধি একটু বেশি হয়ে থাকে, তাই তার জাদুতে তাদের দোনো ভাইয়ের কিছুই হয়নি। তারা সবাই দেখতে পায় এবং সবকিছুই বুঝতেছে।
আজকে আর মাছ ধরব না, আজকে আমাদের মাছ পিচাস খেয়ে নিতেছে। ছোট ভাই হারুন, চল আজকে আর মাছ ধরব না, সকাল হইতে আর বেশি বাকি নাই, চল আবার হাটে যেতে হবে না।
ঠিক আছে বড় ভাই, চলো, আজকে অনেক মাছ ধরা হয়েছে, সকাল হয়ে গেলে কেউ আবার দেখে নেবে, চলো চলো।
হারু আর রতন ওরা দুই ভাই এই কথা বলে তাদের মাছ নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তারা দোনো ভাই দেখেছে তিতাস তাদের মাছ কিভাবে খেয়ে নিতেছে, এই জন্য তারা আর ওই পুকুরে মাছ ধরতে যায় না। কিন্তু ওই পিশাচ মাছ খাওয়ার লোভে পড়ে তাদের অপেক্ষা করতে থাকে। এভাবে কিছুদিন অপেক্ষা করে। সেই পিশাচ খুঁজতে খুঁজতে হারুদের বাড়ির এলাকায় চলে আসে।
এই ছেলেগুলো অনেক চালাক, আমার মাছ খাওয়ার প্ল্যানটা বুঝে ফেলেছে। আমিও কম নই, তোদেরকে আমি খুঁজে বের করবই। ওই তো কাছের গ্রামটা, ওখানে গেলেই ওদেরকে পাবো। যাই একটু খুঁজে দেখি।
ও, এটাই তাহলে ওই হারুদের ঘর। পেয়ে গেছি। এখন থেকে আমার মাছ খাওয়া হবে এবং এই গাছটিতে আমি বাসা বেঁধে থাকব। এই গাছটিতেই আমি বাসা বেঁধে থাকব। এখন থেকে আর হারুদের মাছ খাবো। প্ল্যান করে আজকে রাত্রেও আমি তাদেরকে দিয়ে মাছ ধরিয়ে খেয়ে নেব। এখন অনেক রাত হয়েছে, চলি আমার আসল কাজ শুরু করে দেই।
হারু, ও হারু, ছোট ভাই হারু, তাড়াতাড়ি আসো, মাছ ধরতে যাবা না? হারু, ও হারু, আসো, আমরা মাছ ধরতে যাব, তাড়াতাড়ি আসো।
চলো বড় ভাই, আমি রেডি। আজকে আবার কোন পুকুরে যাবে মাছ ধরতে? ওই দিনের মতো আবার কোনো সমস্যা হবে না তো?
না ছোট ভাই, তুমি কোনো ভয় পেও না, আমি আছি না। চলো চলো, তাড়াতাড়ি চলো।
এই কথা বলে সে হারুনকে ভুলিয়ে ভালিয়ে তার সাথে মাছ ধরার জন্য সেই পাশের ডুবাই নিয়ে যায়। হারুন তো বুঝতেই পারে না যে তার সাথে কি হইতেছে। এইভাবে তারা সেই গভীর জঙ্গলের ভিতরে পুকুরের পাড়ে চলে যায়। এদিকে হারুর বড় ভাই রতন হঠাৎ ঘুম ভেঙে যায় এবং দেখে তার পাশে তার ছোট ভাই নেই। সে চমকে উঠে তাড়াতাড়ি বের হয়ে চলে গেল হারুনকে খোঁজার জন্য এবং এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করার পরে যখন হারাধনের পুকুরি পার গেল, তখনই তাকে খুঁজে পেয়ে গেল। এবং যখনই রতন সেখানে পৌঁছানোর সাথে সাথে সে পিশাচ হারুর কাছ থেকে উধাও হয়ে যায় এবং রতন দেখে হারুর চেহারায় কিছু অস্বাভাবিক পরিবর্তন এসেছে। তাই রতন তাড়াতাড়ি হারুকে নিয়ে বাসায় চলে আসে।
আগামীকাল সকালবেলা ভাইটাকে ওঝা দেখাতে হবে। ও ঘুম থেকে ওঠার আগেই আমি যে নাড়ু ওঝাকে নিয়ে আসব। নাড়ু ওঝা এই সমস্যা সমাধান করতে পারবে। এই পেতনি তাড়াতে নাড়ু ওঝাকে লাগবে। নাড়ু ওঝা, ও নাড়ু ওঝা, ও নাড়ু ওঝা, ওঝা, তুমি কি বাসায় আছো? আমি রতন এসেছি তোমার কাছে বিশেষ প্রয়োজনে। আমি রতন, আমার ভাই বিশাল বিপদে পড়েছে, তোমার সাহায্য দরকার, তাড়াতাড়ি চলো আমার সাথে।
কি হয়েছে রতন, তোমার ভাইয়ের আবার কি হলো?
আমার ছোট ভাই হারু, তার অনেক বিপদ গো, তার অনেক বিপদ। কাল রাতে আমার ঘুম ভেঙে গিয়েছিল হঠাৎ, তখনই দেখি হারু ঘরে নেই। হারুকে আমি খুঁজতে খুঁজতে এদিক ওদিক অনেক খুঁজেছি, কোথাও পাই না। খুঁজতে খুঁজতে যখন হারাধন কাকুর পুকুরে গিয়েছি, তখন দেখি হারু একা একা কথা বলে আর মাছ ধরতেছে। আমি তাকে ধরে বাসায় এনেছি। তার চোখ দুটো অনেক লাল লাল হয়ে গেছে গো। আমার মনে হয় মাছ খাওয়া পিশাচ তার উপরে ভর করেছে। মাছ খাওয়া পিশাচ তার উপরে ভর করেছে কাকু। আমি একটু তাড়াতাড়ি আসেন, ওর কিছু হয়ে যাওয়ার আগে ওকে এই বিপদ থেকে বাঁচাতে হবে।
হারু, ও হারু, এদিকে আসো, বাইরে আসো।
কি রে বড় ভাই, তুই আমার সামনে ওঝা আনছিস কেন?
ওঝা আনছে তোর মুন্ডুপাত করার জন্য। তুই এখানে কেন এসেছিস বল, না হলে সত্যিই তোর মুন্ডুপাত করব আজকে। এই নে তোর ওষুধ।
তুই আমার কিছুই করতে পারবি না। আমি তোকে বারোটা বাজায় দেব আজকে। তুই আমাকে তাড়াবি? দেখ কাকে কে তাড়ায়।
ও আচ্ছা, তোকে আরও ওষুধ দেওয়া লাগবে। তোর তেজ কমে নাই দেখছি। তুই ওই দক্ষিণ পাড়ের পুকুর পাড়ের পিশাচ, তোকে আমি চিনেছি এবং কি তোর কি ওষুধ লাগবে তাও আমি জানি। এই নে।
ওরে, আমাকে ছেড়ে দে, আমি চলে যাব। আমি তোদের কোনো ক্ষতি করব না। আমার গা জ্বলে যাচ্ছে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে রে। আমি তোদের এই গ্রাম ছেড়ে চলে যাব। আমাকে আজকের মতো ছেড়ে দে। আমি আর কখনো তোমাদের এই গ্রামে আর আসব না।
তুই আমাদের এলাকা ছেড়ে চলে যাবি তার কোনো প্রমাণ নেই। তোকে আজকে পুড়িয়ে মেরে ফেলব। যদি বাঁচতে চাস ভাল মতন কথা দে, না হয় তোকে আজকে শেষ করে ফেলব।
ওরে, আমার গা জ্বলে যাচ্ছে, আমাকে ছেড়ে দে। আমি কথা দিচ্ছি, তোদের এই গ্রামে আমাকে আর কখনো দেখলে তোরা আমাকে পুড়িয়ে মেরে ফেলিস। আমাকে আজকের মতো ছেড়ে দে, আমি আর কখনো তোদের এলাকায় আসব না। ওরে, আমার গা জ্বলে যাচ্ছে।
রতন, হারু, তোমরা দুই ভাই একজন আরেকজনের বিপদের সময় যেভাবে পাশে দাঁড়িয়েছ, এটাই হলো মারপেটের ভাই। কোথায় গেলে পাই? ভাই কি ধন, রক্তের বাঁধন, যদি হয় পৃথক শত্রুর কারণ। তোমরা আর কখনো রাতে মাছ ধরতে যাবে না।
এইভাবে জবানবন্দি দিয়ে সেই পিশাচ সেই এলাকা ছেড়ে চলে গেল। আর রতন এবং হারু তারা দুই ভাই সুখে শান্তিতে বসবাস করতে থাকল। আর কখনো তাদের মাছ ধরায় কোনো ক্ষতি করবে না কোনো পিশাচ। বন্ধুরা, তোমাদের জন্য আমরা অনেক পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন।